আগে মমতা ব্যানার্জির একটু ডায়লগটা শুনুন, শুনুন আগে।
দিল্লির কোনো একজন নেতাদের নেতা তিনি নাকি বলেছেন লক্ষ্মীদের বাড়ি থেকে বেরোতে দেবে না ভোটের দিন, তাদের নাকি বন্দি করে রাখবে। আমি বললি লক্ষ্মীদের তো চেনো না, এরা যেমন পাঁচালিও পড়ে, এরা আবার রান্নাও করে, এরা আবার শিল্পও গড়ে, ছেলেদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এরা সৃষ্টিও করে। আজকে শাসানি দিচ্ছে, is it not a crime? এত বড় ক্রিমিনাল অফেন্স কিনা মেয়েদের বেরোতে দেবে না।
মমতা ব্যানার্জি মেয়েদেরকে নিয়ে কবে থেকে এত রুখে দাঁড়ালেন, তাই না? উনি বলছেন is it not a crime? তাহলে এই যে মেয়েদের উপর অত্যাচার, গণধর্ষণ, তাই না, এই সমস্ত বেলায় মমতা ব্যানার্জিকে এইভাবে বলতে তো দেখি না, is it not a crime? কই মমতা ব্যানার্জি তো এভাবে বলেন না। মুখ্যমন্ত্রী যখন দেখেন নিজের স্বার্থের কথা, মানে যে ভোট, ভোটের দিন এই যে বলা হচ্ছে যে মেয়েদেরকে বের হতে দেবে না, হুম ব্যাস মুখ্যমন্ত্রী সেখানে একদম নিজের মেজাজে উঠেছেন। কারণ দিদি বলছেন এভাবে ভয় দেখানো হচ্ছে, তাহলে তো আমার ভোটটা কমে যাবে। বাহ, দিদি রুখে দাঁড়িয়েছেন, মেয়েদের পক্ষে লড়াই করছেন দিদি মাঠে নেমে। দিদি বলছেন is it not a crime? হুম মানে এটা একদম সর্বসম্মুখে মেয়েদেরকে নিয়ে এভাবে বলা হচ্ছে, এটা ক্রাইম। কিন্তু যখন মেয়েদের ওপর অত্যাচার হচ্ছে, যখন হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, যখন হিন্দুদেরকে নৃশংসভাবে খুন করা হচ্ছে, নৃশংসভাবে তাদেরকে পিটানো হচ্ছে, গণপিটুনি করা হচ্ছে, তখন কিন্তু দিদি এভাবে মুখ খোলেন না। জাগুন, আপনারা চিনতে শিখুন। হ্যাঁ, এই যে বারবার দিদি এত মানে দেখাচ্ছেন যে আমি অনেক কিছু করছি বাংলার জন্য, বাংলার জন্য, কোথায় যাচ্ছে? যখন অত্যাচার, যখন সত্যিকারই প্রয়োজন হয় আমাদের রাজ্যের সরকারের, মানে আমাদের মুখ্যমন্ত্রীর, তখন তো মুখ্যমন্ত্রী পাশে দাঁড়ান না, তখন আমরা পাই না। অভয়া আরজি করের তিলোত্তমা আজও অবধি বিচারের জন্য তিলোত্তমা মা বাবা হা পেতে বসে আছেন, এখানে ওখানে দৌড়াচ্ছেন, ছুটাছুটি করছেন, মেয়ের বিচারের জন্য ওনারা ভিক্ষা চাইছেন, আজও অবধি বিচার পেলেন না। আর এই যে মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার কথা তো বাদই দেন, উনি তো মানে সাহায্যের জন্য কোনো রকমের কোনো ব্যবস্থা করেননি। আর তিলোত্তমা মা বাবা সর্বসম্মুখে বলেছেন যে আমরা মমতা ব্যানার্জির উপর কোনো রকমের কোনো আস্থা রাখছি না, কারণ উনি তো পারলে মানে অপরাধীদেরকে বাঁচাতে ব্যস্ত থাকবেন, উনি কখনো তিলোত্তমার বিচার পাইয়ে দিবেন না। এবার মমতা ব্যানার্জির আরেক ডায়লগ শুনুন।
যতই চেষ্টা করে বিজেপি, মিলবে না কো জিলিপি। বাম রাম শাম, ভালো থাকো, সুস্থ থাকো, দীর্ঘজীবী হও। মানুষ অনেক তোমাদের দেখেছে, অনেক হয়েছে, আর না। যারা সত্তর বছর ধরে ক্ষমতায় বিভিন্নভাবে ছিলেন, কখনো কংগ্রেস, কখনো সিপিএম, আর বিজেপি তো সারা ভারতবর্ষ দখল করে নিয়ে দেখছেন, বুলডোজার, অত্যাচার, স্বৈরাচার, অধিকার কেড়ে নেওয়ার খেলা, সবকিছু চলছে। বাংলায় এটা হয় না। বাংলা মানুষকে সম্মান করে, বাংলা সংস্কৃতিকে সম্মান করে।
হ্যাঁ, যত ঘটনা ঘটুক না কেন আমরা লজ্জা পাই, আমরা দুঃখিত হই, তাই না?
এক একটা ইনসিডেন্ট ঘটে গেলেও আমরা সেটাতে মর্মাহত হই, আমরা দুঃখিত হই, আমরা লজ্জিত হই।
সত্যি আমরা দুঃখিত হই, কিন্তু কিচ্ছু করতে পারি না।
যতই।
মানে এই মুখ্যমন্ত্রী সর্বসম্মুখে এসে উনি দুঃখ প্রকাশ করেন, অথচ উনি কিছু করতে পারেন না। উনি নাকি স্বাস্থ্যমন্ত্রী, উনি নাকি পুলিশ মন্ত্রী, উনি নাকি রাজ্যমন্ত্রী, তারপরেও ওনার করার কিচ্ছু থাকে না। এটাই হলো বাস্তব সত্য, ওনার করার কিছু থাকে না, উনি শুধুমাত্র দুঃখ প্রকাশ করেন। যেভাবে প্রত্যেকটা ব্যাপারে আপনারা তামান্না মেয়েটির সাথে যে অন্যায়টি হয়েছিল সেখানে কি হলো, কি হলো, মুখ্যমন্ত্রী কি করতে পেরেছেন? শুধুমাত্র দুঃখ প্রকাশ করেছেন বুঝি, আর কিচ্ছু করার নেই দিদি, তাই না? আজকে দেখুন যে বর্তমানে এই যে বাংলাতে যেভাবে, শুধুমাত্র বাংলাদেশে না, আমাদের বাংলাতেও যেভাবে অত্যাচার হচ্ছে, যেভাবে মেয়েদের উপর দিনের পর দিন ধর্ষণের পরিমাণটা বেড়ে যাচ্ছে, সেখানে কি সত্যি কোনো প্রোটেকশনের ব্যবস্থা করছেন? আপনাদেরকে একটি আমি দেখাই যে বাংলাদেশে কিভাবে, হ্যাঁ কিভাবে শুধুমাত্র অত্যাচার করা হচ্ছে, কিভাবে প্রত্যেকটা জায়গায় মেয়েদেরকে এবার বাংলাদেশে কিভাবে এবার হিন্দু মহিলাদেরকে অত্যাচার করা হচ্ছে, সেখানে কোনো জবাব মুখ্যমন্ত্রী দিয়েছেন? মুখ খুলেছেন বাংলাদেশ নিয়ে কিছু বলেছেন দিদি? দেখুন কি ঘটনা ঘটেছে। বাংলাদেশে হিন্দু বিধবাকে গাছে বেঁধে গণধর্ষণ, কাটা হলো চুলো, ভাইরাল ভিডিও ঘিরে বিরাট শোরগোল। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর হিংসার অভিযোগ মধ্যে হুম অভিযোগের মধ্যে ফের এক মর্মান্তিক ঘটনা সামনে এলো। বাংলাদেশের ঝিনাইদহ জেলার কালীগঞ্জে এক চল্লিশ বছরের হিন্দু বিধবাকে দুই ব্যক্তি মিলে ধর্ষণ করেছে। ভাবতে পারছেন কি মর্মান্তিক ঘটনা ঘটেছে? তারপর শুধু তাই নয়, তাকে গাছে বেঁধে চুল কেটে দেওয়া হয় মহিলাটির। সেই ঘটনা ভিডিও রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয় বলেও অভিযোগ উল্লেখের হুম মানে অভিযোগ করেছে। ভিডিওর সততা যদিও যাচাই করেনি, তবে এই সমস্ত ভিডিও দেখতে পাওয়া যাচ্ছে যেখানে জমি কেনার পর থেকে, মানে মহিলাটি জমি কেনার পর থেকে শুরু হয় হেনস্থা। পুলিশের দায়ের করা অভিযোগে ওই মহিলা জানান, প্রায় আড়াই বছর আগে তিনি কালীগঞ্জ পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে শাহিন ও তার ভাইয়ের কাছ থেকে কুড়ি লক্ষ টাকা, বাংলাদেশি মুদ্রায় কুড়ি লক্ষ টাকা দিয়ে তিন তিন ডেসিমাল জমি ও একটি দোতলা বাড়ি কিনেছিলেন। অভিযোগ অনুযায়ী জমি কেনার কিছুদিন পর থেকেই অভিযুক্ত শাহিন তাকে অশালীন প্রস্তাব দিতে শুরু করেন। বারবার প্রত্যাখ্যান করায় হেনস্থা চালাতে থাকে। শনিবার সন্ধ্যায় গ্রামের দুই আত্মীয় ওই বিধবার বাড়িতে আসার সময়ে শাহিন এবং তার সহযোগী হাসান জোর করে বাড়িতে ঢোকে। অভিযোগ, এরপর দুজনে মিলে মহিলাকে ধর্ষণ করে। ধর্ষণের পর অভিযুক্তরা তার কাছে পঞ্চাশ হাজার টাকা, ভারতীয় মুদ্রায় সাঁইত্রিশ হাজার টাকা দাবি করে। মহিলা টাকা দিতে অস্বীকার করলে তার আত্মীয়দের মারধর করে তাড়িয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এরপর মহিলা চিৎকার করতে শুরু করলে অভিযুক্তরা তাকে একটি গাছে বেঁধে তার চুল কেটে দেওয়া হয়। মানে বুঝতে পারছেন মানে কতটা অত্যাচার করা হচ্ছে হিন্দুদের উপর, শুধুমাত্র বাহানা, কখনো ধর্মীয় কারণ, কখনো চাঁদা তোলার কারণ, কখনো এই টাকার ব্যাপারে শুধুমাত্র হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে। একটা অহেতু কারণে হিন্দুদের উপর শুধুমাত্র অত্যাচার করা হচ্ছে। অভিযোগ অনুযায়ী পুরো ঘটনাটি ভিডিও রেকর্ড করা হয়, পরে তা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হয়। নির্যাতনের মাত্রা এতটাই ছিল যে শেষ পর্যন্ত মহিলা জ্ঞান হারান। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করেন। ঝিনাইদহ সদর হাসপাতালের superintendent doctor M D Mostafizur Rahman জানান, প্রথমে মহিলা চিকিৎসকদের কাছে কি ঘটেছে তা বলতে পারেননি। পরে শারীরিক পরীক্ষার মাধ্যমে জানা যায় যে তিনি নির্যাতনের শিকার হয়েছেন মহিলাটি। এরপর মহিলা কালীগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তাতে শাহিন ও হাসানের নাম স্পষ্টভাবে উনি কিন্তু উল্লেখ করেন। ঝিনাইদহের অতিরিক্ত পুলিশ সুপার বিল্লাল হোসেন বলেন যে আমরা নির্যাতিতাকে থানায় ডেকে এনে তার অভিযোগ নথিভুক্ত করেছি। তদন্তের পর আইন অনুযায়ী সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে। এমনকি এই ঘটনাটি এমন এক দিক মানে দিনে ঘটেছে, যে ঘটনাটি এমন একটি দিনে ঘটেছে যেদিন বাংলাদেশের শরীয়তপুর জেলায় খোকনচন্দ্র দাস নামে এক হিন্দু ব্যক্তির মৃত্যু হয়। অভিযোগ, তাকে একটি উত্তেজিত জনতা মারধর করে আগুনে পুড়িয়ে দেয়, ওই যে দীপুচন্দ্র দাস। হুম খোকন কোনো রকমে পুকুরে ঝাঁপ দিয়ে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু ও না না এটা আলাদা। হুম দীপুচন্দ্র দাস না, এটা খোকনচন্দ্র দাস, যে চাঁদা তোলার অভিযোগ নিয়ে তাকে কিন্তু মারা হয়েছে। এমনকি সে সে চেষ্টা করেছে বাঁচার পুকুরে ঝাঁপ দিয়ে, কিন্তু সে বাঁচতে পারেনি, শেষে তার মৃত্যু হয়। এর আগে চব্বিশে ডিসেম্বর বাংলাদেশে অমৃত মণ্ডল নামে এক হিন্দু যুবককে পিটিয়ে হত্যা করা হয় বলে অভিযোগ। যদিও মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এই হত্যাকাণ্ডের নিন্দা করে। তারা দাবি করে যে অমৃত মণ্ডল একজন তোলাবাজ ছিলেন, এই ঘটনায় কোনো সাম্প্রদায়িক দিক নেই।
এছাড়াও আঠারোই ডিসেম্বর পঁচিশ বছরের দীপুচন্দ্র দাসকে ধর্মীয় অবমাননার মিথ্যা অভিযোগে গণপিটুনি দেওয়া হয়। অভিযোগ অনুযায়ী তার গা দেহ গাছে, যেটা আমরা দেখেছি, দেহ গাছে ঝুলিয়ে তাকে পুড়িয়ে দেওয়া হয়। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর ক্রমাগত হামলার ঘটনার ভারতের সরকার, মানে আমাদের মোদী সরকার উদ্বেগ প্রকাশ করেছেন। ভারতের তরফে বলা হয়েছে, ইউনূস সরকারের অধীনে সংখ্যালঘুদের বিরুদ্ধে যে অবিরাম শত্রুতা দেখা যাচ্ছে তার দিকে তারা কড়া নজর রাখছে। অন্যদিকে বাংলাদেশ সরকার দাবি করেছে যে তারা সংখ্যালঘুদের সুরক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। তারা কথা দিয়েছেন, মানে ইউনূস সরকার কথা দিয়েছেন, কিন্তু আদতে সেই কথা কোনো রকমের কোনো পালন করা হচ্ছে না। যার জন্য বাংলাদেশের ক্রিকেটের খেলোয়াড়দেরকে এবার কিন্তু বাতিল করা হয়েছে। কারণ বাংলাদেশে যে হিন্দুরা সুরক্ষিত নয় তার গ্যারেন্টি হুম মানে আমরা দিতে পারছি, কিন্তু সেখানকার সরকার গ্যারেন্টি দিতে পারছে না যে হ্যাঁ আমরা হিন্দুদেরকে সুরক্ষিত রাখবো বা সুরক্ষিত আছে। আমরা প্রত্যেক দিন শুনছি যে সেখানকার হিন্দুরা অত্যাচার, নির্যাতন বিভিন্নভাবে তারা হচ্ছে, তাই না? যার জন্য এবার বাংলাদেশের খেলোয়াড়দেরকেও কিন্তু বাতিল করা হয়েছে। যাই হোক, আগামীতে কী হচ্ছে, তবে মমতা বন্দ্যোপাধ্যায় যে ডায়লগগুলো শুনলেন আপনারা মনে রাখবেন, আগামীতে যে ভোট আপনারা মনে রাখবেন। আর অবশ্যই আমি চাইবো যে আপনারা মমতা ব্যানার্জি নিয়ে আমি যে ভিডিওগুলো দিচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওগুলো যদি আপনাদের মনে হয় যে আমি কথাগুলো ঠিক বলছি, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আপনাদের লাইক বা আপনাদের কমেন্ট কিন্তু আমার ভিডিও করতে উৎসাহিত করবে। অবশ্যই আপনারা কিন্তু পাশে থাকবেন। চলুন, টাটা।